হ্যালো এভরিওয়ান, চলে এসেছি অনন্যা ফ্যাশন থেকে। অ্যান্ড আমাদের তো অনন্যা ফ্যাশন এক ছাদের নিচে হাজার হাজার রকম কালেকশন রয়েছে। তার মধ্যে থেকে আজকে হচ্ছে হিট একটি কালেকশন নিয়ে চলে এসেছি, মালহার কালেকশন। দেখেন কত সুন্দর সুন্দর আমার হাতে কালার দেখতে পাচ্ছেন। এছাড়াও কিন্তু আমার পিছন হিউজ পরিমাণ স্টক রয়েছে। অ্যান্ড এই স্টক ছাড়াও কিন্তু আরও অনেক স্টক রয়েছে। যারা হচ্ছে মালহা লাভার তারা কিন্তু এই ভিডিওটা দেখতেই হবে, তাই না? খুবই প্রিটি প্রিটি কালেকশন হচ্ছে আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল প্রাইজে দিয়ে থাকি, পাইকারি মূল্যে, যা হচ্ছে অন্য কোথাও থেকে পসিবল না। সেই সাথে আমাদের কাপড়ের কোয়ালিটি বেস্ট, এটা আপনারা সবাই জানেন। ফার্স্টেই আমি হচ্ছে ইয়েলোর মধ্যে দেখাচ্ছি। ওয়াও, ইয়েলোর মধ্যে কিন্তু একদম হচ্ছে রেড কম্বিনেশনে খুবই প্রিটি একটি কালেকশন। জাস্ট দেখেন, লুক অ্যাট this, কি বলবো আমি, এটা খুবই সুন্দর অ্যান্ড কালারফুল। যারা হচ্ছে কালারফুল ড্রেসগুলো পছন্দ করেন তাদের জন্য এটা একদম বেস্ট হবে। ড্রেসের লং হচ্ছে 48 প্লাস, বডি হচ্ছে ফ্রি সাইজ। অ্যান্ড এটা হচ্ছে কিন্তু ব্যাক সাইড। ব্যাক সাইডটাও কিন্তু খুবই প্রিটি করে প্রিন্ট করা। সেই সাথে আমাদের নিচে কিন্তু থাকে স্লিপের পোর্শন, স্লিপের পোর্শনটাও কিন্তু অসম্ভব চমৎকার। অ্যান্ড আমাদের ড্রেসের সাথে ম্যাচিং করে কিন্তু রয়েছে প্যান্টের কাপড়, সেটা আমাদের প্রতিটা ড্রেসের সাথেই থাকে, একদম পাক্কা 2.5 গজের। সেই সাথে এই মালহা থ্রি পিসের দোপাট্টা তো এক কথায় জাস্ট ওয়াও, কারণ এত বড় দোপাট্টা সাধারণত কোনো থ্রি পিসেরই হয় না। জাস্ট দেখেন আপনার একদম একটা বিছানার চাদরের মতো বড়, কত সুন্দর দোপাট্টা। আমি একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই। লুক এট this, wow, দেখেন জাস্ট খুবই প্রিটি, খুবই সুন্দর, একদম নামাজি দোপাট্টা, যে যেভাবে ইচ্ছা খুবই সুন্দর করে হচ্ছে এগুলো ক্যারি করতে পারবেন। আমি নেক্সট আরেকটি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে একটু পিঙ্ক কালার। যারা হচ্ছে হোয়াইট বা পিঙ্ক কালারগুলো পছন্দ করেন, আর পিঙ্ক কালার হচ্ছে আমাদের মেয়েদের মাস্ট ফেভারিট থাকে, সেটা আমরা সবাই জানি, কারণ পিঙ্ক কালার পরলে একদম সৌন্দর্য কিন্তু আরও বেড়ে যায়। ওয়াও, লুক এট this, দেখেন কত বড় জামার পিস, খুবই সুন্দর। অ্যান্ড এই কালার কম্বিনেশনটা দেখেন, জাস্ট এক কথা অসাধারণ। ড্রেসের লং হচ্ছে 48 প্লাস অ্যান্ড বডি হচ্ছে ফ্রি সাইজ। সেই সাথে কিন্তু আমাদের এই পাশে কিন্তু রয়েছে ব্যাক সাইড অ্যান্ড নিচে রয়েছে স্লিপের পোর্শন। স্লিপের পোর্শনেও কিন্তু খুবই সুন্দর করে হচ্ছে ওয়ার্ক করা থাকছে। সেই সাথে ড্রেসের সাথে ম্যাচিং করে কিন্তু পাক্কা 2.5 গজের একটা প্যান্টের কাপড় থাকছে। হেলদি আপু থেকে শুরু করে এভরিথিং সবার হবে। অনেক সময় হেলদি আপুরা টেনশনে থাকে যে আপুদের হচ্ছে ড্রেস হবে কিনা, কারণ অনেক সময় হয় না আপুরা ড্রেস কিনে, অনেক সময় হচ্ছে দেখা যায় বিব্রত বোধ একটা পরিস্থিতিতে পড়ে, তারা চোখ বন্ধ করে আমাদের থেকে এই কালেকশনগুলো নিতে পারেন। ওয়াও, জাস্ট দেখেন দোপাট্টারগুলো প্রেমে আপনাদের মাস্ট পড়তে হবে। দেখেন কত বড়, কত সুন্দর অ্যান্ড খুবই সফট এগুলা। এছাড়াও আমাদের কিন্তু আরও অনেক কালার্স, আরও অনেক কালেকশন রয়েছে। ছোট্ট একটা ভিডিওতে যদিও সবগুলো খুলে দেখানো পসিবল না, তারপরেও হচ্ছে আমি আপুদের সুবিধার্থে এবং আপুরা যেহেতু আমাদের অনন্যা ফ্যাশনকে এত ভালোবাসে সেজন্য হচ্ছে আমরা তো কিছু খুলে দেখাতেই পারি, তাই না?
দেখেন, এইটাও কিন্তু খুবই চমৎকার। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, খুবই সুন্দর করে হচ্ছে প্রিন্ট করা, অ্যান্ড ব্যাক সাইডেও কিন্তু খুবই সুন্দর করে হচ্ছে প্রিন্ট করা রয়েছে। অ্যান্ড কাপড়ের কোয়ালিটি তো এক কথায় বেস্ট। যারা হচ্ছে পাইকারিতে আমাদের থেকে এত সুন্দর সুন্দর কালেকশন নিতে চান তাদের কি করতে হবে? তাদের সরাসরি হচ্ছে আমাদের অনন্যা ফ্যাশনের সাথে যোগাযোগ করতে হবে, অফলাইন অনলাইন দুইভাবে। আমাদের ঠিকানা হচ্ছে হাজী আব্দুল গাফফার শপিং সেন্টার, দ্বিতীয় তলা, বান্টি আদর্শ বাজার। এছাড়া আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার আপনার সরাসরি যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। Just look at this dupatta. দেখেন, আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ স্টক রয়েছে। এগুলো নিতে হলে আপনাদের কি করতে হবে? দ্রুত চোখ বন্ধ করে অনন্যা ফ্যাশনের সাথে যোগাযোগ করতে হবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।